নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বিকেলে চা কফি দিয়ে খাওয়ার জন্য খুব কম সময় কম উপকরণে তৈরি হয়ে যাবে এমন একটি দারুণ মুচমুচে টেস্টি snacks recipe আপনাদের সাথে শেয়ার করব। এটা যদি বেশি করে তৈরি করে এয়ারটাইট কন্টেনারে রেখে দেন তাহলে এক মাস পর্যন্ত কিন্তু রেখে খেতে পারবেন। তাই চলুন আর একটু সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি।
আজকে আমি চটজলদি দারুণ টেস্টি একটি snacks recipe তৈরি করব। তার জন্য এখানে moong dal নিয়েছি, এটা 1 কাপ পরিমাণ আছে। আর এই ডালটাকে আমি সারা রাত জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার এই ডালটা প্রথমে বেটে নেব, সেজন্য মিক্সির জারটা নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ডালটা দিয়ে দিচ্ছি। সমস্ত ডালটা মিক্সির জারে নিয়ে নিয়েছি। এবার এই ডালটা বেটে নেব, সেজন্যে অল্প একটু জল দিয়ে দিচ্ছি, মানে ডাল বাটার জন্য যতটুকু জলের প্রয়োজন। খুব বেশি জল দিলে ডালটা পাতলা হয়ে যাবে আর রান্নাটা করতে অসুবিধা হবে। এবার এই ডালটাকে বেটে নিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে ফিরে আসছি। ডালটা ভালো করে বেটে নিয়েছি। এবার একটা প্লেটের মধ্যে এটাকে বার করে নিচ্ছি। ডালটা পুরোটা আমি প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে এক এক করে আমি কিছু জিনিস দেব। প্রথমে দিয়ে দিচ্ছি অল্প একটু লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি অল্প কালো জিরে, অল্প জোয়ান দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো। এবার সব কিছু আগে ডালের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ তেল। এটাকেও ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ময়দা দিয়ে দিচ্ছি। আমি প্রথমে 1 বাটি ময়দা দিয়েছি। এবার এটাকে হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। আর এই মাখতে গিয়ে এর মধ্যে কিন্তু কোনো রকম জলের ব্যবহার হবে না, এই ডালটা দিয়েই মাখতে হবে। মাখতে মাখতে যদি দেখেন যে নরম লাগছে তাহলে তখন আর একটু ময়দা মিশিয়ে নিতে হবে, সেটা মাখতে মাখতেই বোঝা যাবে। প্রথম 1 বাটি যে ময়দা দিয়েছিলাম সেটা ভালো করে মিশিয়ে নিয়েছি। তবে বন্ধুরা, আসল জিনিসটা দিতেই কিন্তু ভুলে গেছি, সেটা হলো নুন। স্বাদ মতো নুনটা এখানে অ্যাড করে দিচ্ছি। এবার প্রথমে 1 বাটি যে ময়দা দিয়েছিলাম দেখতেই পাচ্ছেন আরও লাগবে, তাই আরও হাফ বাটি মতো এখানে দিয়ে দিলাম। সব কিছু মিশিয়ে নিয়ে ভালো করে মেখে নিচ্ছি। দেখুন, ডালের মিক্সারটা দিয়ে ডোটা তৈরি করে নিয়েছি। আর এই ডো তৈরি করতে আমার 2 বাটি ময়দা লেগেছে, তবে এই পরিমাণটা আপনাদের ক্ষেত্রে কম বা বেশিও হতে পারে। যাই হোক, এবার এটা থেকে snacks টা তৈরি করে ফেলবো। এবার এই ডোটাকে প্রথমে আগে একটু এভাবে লম্বা করে নিচ্ছি। এবার এটাকে ছুরি দিয়ে দুটো পোর্শনে কেটে নিচ্ছি। একটা পোর্শন রেখে দিচ্ছি, আর এই একটা পোর্শনকে আগে হাতে নিয়ে ভালো করে গোল করে নিচ্ছি। এবার একটু ময়দা ছড়িয়ে এটাকে বড় একটা রুটির মতো করে বেলে নেব। যতটা সম্ভব এটাকে পাতলা করেই বেলতে হবে। বড় করে একটা রুটি বেলে নিয়েছি। এবার এর ওপর একটু তেল দিয়ে দিচ্ছি।
খুব ভালো করে তেলটাকে লাগিয়ে দিচ্ছি। এবার এর ওপর দিয়ে একটু ময়দা স্প্রিঙ্কল করে দিচ্ছি। এইভাবে তেলের ওপর একটু ময়দা ছড়িয়ে এই snacks টা তৈরি করলে এর লেয়ার্সগুলো একটার সাথে আরেকটা লেগে যাবে না, দেখতেও ভালো লাগবে, খেতেও ক্রিস্পি হবে। এবার এটাকে এই লাস্টের পোর্শন থেকে এইভাবে ছোট ছোট করে রোল করে নিতে হবে। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। দেখুন, রোল বানিয়ে নিয়েছি। এবার এটাকে প্রথমে আগে মাঝখান থেকে কেটে নিচ্ছি। এবার এগুলোকে ছোট ছোট পোর্শানে কেটে নেব। দেখুন, লেচিটা থেকে আমি সবকটা পোর্শন কেটে আলাদা করে রেখেছি। এগুলো দেখুন এই ধরনের দেখতে হয়েছে। এবার এটাকে আমি আলাদা এক সাইডে রেখে দিচ্ছি, আর আরেকটা যে লেচি আছে সেটা থেকেও এইভাবে কেটে নিয়ে তারপর নেক্সট স্টেপের দিকে এগোবো। দুটো লেচিকেই বেলে নিয়ে তার থেকে আমি পিসগুলো কেটে নিয়েছি। এবার একটা লেচি নিয়ে নিয়েছি বেলার জন্য। এবার প্রথমেই এটাকে এইভাবে প্রেস করে দিতে হবে। এবার এই লেচিটাকে পাতলা করে বেলে নিচ্ছি। পাতলা করে একটা লুচির মতো করে বেলে নিয়েছি। এবার এর ওপর এক ফোঁটা তেল দিয়ে দিচ্ছি। হাত দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার এটা ভাঁজ করে দেব। এই দিকটাতেও হাতের মধ্যে তেলটা যে লেগে আছে লাগিয়ে দিচ্ছি। এবার এই দিকটা ধরে এইটার উপর তুলে দিচ্ছি, ভালো করে চেপে দিচ্ছি। দেখুন এই ধরনের হয়েছে। তিন কোণা আমরা যে পরোটা বানাই সেই ধরনের হয়েছে, কিন্তু এটা লুকটা কিন্তু আমরা যে nimki খাই, মিষ্টির দোকানে যে nimki বিক্রি হয় সেই ধরনের। তবে nimki সাইজগুলো বড় হয়, এটা ছোট। এবার এটাকে আমি রেখে দিচ্ছি আর এইভাবে সবকটা তৈরি করে নিয়ে তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। সবকটা তৈরি হয়ে গেছে। এবার এগুলোকে ভেজে নেব। তবে ভাজার আগে এরকম একটা ফক নিয়ে নিয়েছি, এর ওপর একটু ছিদ্র করে দিচ্ছি যাতে এটা তেলে ভাজার সময় ফুলে না ওঠে। এবার snacks ভাজার জন্য তেল গরম হয়ে গেছে। এগুলো কিন্তু একটু ছাঁকা তেলেই ভাজতে হয়। প্রথমে তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে আর তারপর মিডিয়াম ফ্লেমে এগুলো ভেজে নিতে হবে। প্রথম ব্যাচের কয়েকটা আমি ভাজার জন্য বসিয়ে দিয়েছি। এগুলোকে এবার মিডিয়াম ফ্লেমে রেখে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। প্রথম ব্যাচের সবকটা snacks উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার এগুলো সব আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি আর এইভাবে সবকটা ভেজে নিয়ে তারপর সার্ভ করে আপনাদের দেখাচ্ছি।
ফ্রেন্ডস, আমার আজকের এই দারুণ টেস্টি মুচমুচে snacks recipe একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। খুব কম সময় কম উপকরণ এটা তৈরি হয়ে যায় আর খেতে যে কি ভালো হয় সেটা একবার ট্রাই না করলে বুঝতেই পারবেন না। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন।
এরম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেসব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।